শেখ মুজিবুরের নামটা মুছো,
হ্যাঁ, আওয়ামী লীগের চিহ্ন এ বাংলায় থাকবে না।
মুজিবুরের নামটা মুছো, শেখ মুজিবুরের নামটা মুছো,
দুর্গাপুর থাকবে না আওয়ামী লীগের চিহ্ন, মুছে ফেলতে চায় বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীরা। এর পূর্বে আওয়ামী লীগ সরকারের অধীনে জিয়ার নাম ফলক ভেঙে দিয়েছিল ছাত্রলীগ।
শেখ হাসিনার নামটা মুছ, শেখ হাসিনার নাম মুছ, সব মুছ।
হ্যাঁ ভাই,
এমনকি শহীদ জিয়া অডিটোরিয়ামও ভেঙে দিয়েছিল ছাত্রলীগের এবং আওয়ামী লীগের সংগঠনের অসংখ্য নেতা কর্মীরা। পনেরোটি বছর না পেরোতে নিজ চোখে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখল ধানমন্ডি বত্রিশের ধ্বংসস্তূপ, জিয়া উদ্যানও ভেঙে ফেলা হয়েছিল।
আওয়ামী লীগের যে চিহ্নটা আছে, চিহ্নটা ভেঙে গেলে
আওয়ামী লীগ
তারই ধারাবাহিকতায় এবার নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর বিভিন্ন এলাকায় যেখানে শেখ হাসিনার নাম এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের নাম রয়েছে, সেগুলো তারা মুছে ফেলতে চায়। এমনকি ভিডিও তথ্যচিত্রে দেখেছেন তারা মুছে ফেলে দিচ্ছে।
শেখ মুজিবুরের শেখ হাসিনার নামটা মুছ, এই এই নিচে এটা মুছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা বলছে, যে সরকারের অধীনে হাজার হাজার শিক্ষার্থীদের প্রাণ হারিয়েছে, সে সরকার কিভাবে আবার বিভিন্ন সমাবেশের ঘোষণা করে, যার ফলে তাদের এই কোপ থেকেই এমনটা করছেন, মুছে ফেলতে চা বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগের চিহ্ন, এমনকি শেখ হাসিনার চিহ্ন রাখতে চান না বাংলার মাটিতে।
সব লিখতে পারে গেট।
লাইভ চলতেছে, কিছু কয় সুলতান ভাই?
যে ইউনিয়ন পরিষদের সামনে একটা
কোন ইউনিয়ন পরিষদ এটা কোন না কেরে?
ইউনিয়ন পরিষদের সামনে একটা ইয়া ছিল, এটার মধ্যে আওয়ামী লীগের একটা ইয়া ছিল আর কি, রুহি সাহেবের, এটা রুহি সাহেবের নাম ছিল, নামটা আমরা মুছে রাখছি।
আওয়ামী লীগের, হ্যাঁ এটা আমরা জয় বাংলা করে দিছি।
তারপরে জয় বাংলা লেখা ছিল, শেখ হাসিনা লেখা ছিল, ঠিক আছে। এগুলো আমরা এই আমাদের যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, এই সকল অঙ্গ সংগঠন মিলেমিশে আমরা এই কাজটা নিজের নিজের উদ্যোগে আমরা আমরা রাখছি না এই নামটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের লোকজন এটা জয় বাংলা।
আমরা জয় বাংলার কোন চিহ্ন আমরা এই বাংলায় থাকবে না।
এই বাংলার মাটিতে কোনো জয় বাংলা চিহ্ন তো রাখা হবে না।
হ্যাঁ বাংলার মাটিতে কোনো জয় বাংলা থাকবে না।
আর যা কালে সাপ কই দেবো যাও। ওই চেয়ারম্যান আছে দুই তিনটা,
মামুন লাও আঙ্কেল কারো দেখেন,
চেয়ারম্যান আছে দুই তিনটা, ওই যে ওইটা ওই যে মিরাজ
আঙ্কেল জানি কেমনি।
মারা।